মানুষকে কি বলছেন সেটা বাদ দিয়ে আপনি গতকালকে মুখ্যমন্ত্রীকে যে ভাষায় অপমান করেছেন, এটা বাংলার মানুষ দেখেছেন এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ইলেকশন কমিশনে গেছি। ইলেকশন কমিশনে এই ফাইলটা আমরা কমপ্লেনটা ফাইল করেছি এবং সেই চিঠিটাও আপনারা প্রেস যারা এসছেন তারা খুব শিগগিরই পাবে, চিঠিটা আমার এখানে রয়েছে। অর্থাৎ বিভিন্ন সেকশন ইত্যাদি সব বলে আমরা এটা সত্যি এটা নারী বিদ্বেষী, কোন এনাদেরকে নিয়ে স্টেজ, মোদি, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, এগুলো যারা যারা এই স্টেজ শেয়ার করে কিংবা তাকে কি প্রোৎসাহন দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, অর্থাৎ আপনারা আর ক্ষমা চাইবেন না, আপনারা তাকে ক্যাস্টিগেট করবেন না কিংবা তাকে শাস্তি দেওয়ার মতো তাকে বলবেন না, তার মানে সকলেরই সমর্থন আছে। এইভাবে চলতে পারে না। একটা নির্বাচন, সে ভারতীয় জনতা পার্টির রাজনীতি কোন তল্লানিতে গিয়ে দাঁড়িয়েছে সেটা নিশ্চয়ই বাংলার মানুষ সেটা জানে, কিন্তু একটা তো সীমা থাকবে। আপনি আপনার রাজনৈতিক ভাবে বিরোধী যে বিভিন্ন দল কিংবা প্রার্থী কিংবা যারা নেতৃত্ব রয়েছেন তার সম্বন্ধে আপনার এই ধারণা, এরা ভারতবর্ষে এত লোকসভা নির্বাচন হচ্ছে, এরকম প্রার্থী এরকম কথা বলেনি। দুঃখের বিষয় এটা যে নির্বাচন কমিশনকে সবটাই বলা হয়। দিদি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নির্বাচন কমিশন না মোদি কমিশন, এটা কি মডেল কোড অফ কন্ডাক্ট না মোদি কোড অফ কন্ডাক্ট, এটাও তো পরিষ্কার হতে হবে। এটা তো মডেল কোড অফ কন্ডাক্টে R P A Representation of People's Act যে আইন রয়েছে তার মাধ্যমে এই কথাগুলো প্রার্থী বলতে পারে না, আরো নানান কথা বলতে পারে না, কিন্তু এই ভাষা একটা যে ডিসেন্সির একটা লিমিটে ভদ্রতার যে সীমা তিনি অতিক্রম করেছেন সেগুলো হয় না, একটা প্রার্থী করতে পারে না। বাংলার মানুষ, পূর্ব মেদিনীপুরের মানুষও জানবে, ইতিমধ্যে বুঝে গেছেন যে ক্যান্ডিডেট যিনি অভিজিৎ গাঙ্গুলি, তার যদি এই চরিত্র থাকে তাহলে কাজ তো দূরের কথা, সম্মানই দিচ্ছে না, তাহলে মানুষকে কি সম্মান দেবেন, মহিলাকে কি সম্মান দেবেন? সুতরাং আমরা কন্ডেম করছি, নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং তার শাস্তি তাকে পেতে হবে। দেখুন, গণতন্ত্র একটা শাস্তি দেবে, ভোটে তিনি হারবেন, আর তারপরে আইনের ব্যবস্থা, ইলেকশন কমিশন কি শাস্তি দেবে, এরকম তো ক্যান্ডিডেটশিপ ক্যান্সেল হওয়া উচিত। আর থার্ড হচ্ছে যে যে আইনটা আমরা দ্বারস্থ হব সেটাও কি ব্যবস্থা নেবে।